চায়নারা বাঁশ দিয়ে এমন একটি জিনিস তৈরি করে, এটা জানার পর আপনার জানতে ইচ্ছা হবে কিভাবে সম্ভব। তাহলে চলুন পুরো প্রক্রিয়াটি দেখা যাক। দেখুন, একটি বাঁশকে কেটে টুকরা করে সেটাকে সিদ্ধ করা হয়। সিদ্ধ করার পরে তার উপর থেকে বাকল তুলে ফেলা হয়। একটা মেশিনের সাহায্য সিল সিল করে করে নেওয়া হয়। আরেকটি মেশিনের সাহায্য যে চিলচিল করা অংশগুলোকে আঁশ আকারে বের করা হয়। আঁশগুলো বাইর করার পর আঁশগুলো রোদে শুকানো হয়। সেই শুকনো আঁশগুলো আরেকটি মেশিনের সাহায্যে প্রসেসিং করে সুতা আকৃতি তৈরি করা হয়। এবার আরেকটি মেশিনের সাহায্যে সেই সুতাগুলোকে মোটা তাগি আকারে তৈরি করে নেওয়া হয়। তারপর সেগুলো একটি ফ্রেমের মধ্যে সাজানো হয়। তারপরে একটি মেশিনে দেওয়া হয়। সেই মেশিনে দেওয়ার আগে সেগুলো সুন্দর করে সেলাই করে দিতে হয়। তারপর সুন্দর একটি ধাপ প্রক্রিয়া সম্পন্ন হলো। এবার সাদা কাপড়কে চিকন চিকন করে কেটে নিলাম। এরপর সেই কাপড়গুলোতে ঘাম লাগিয়ে নিলাম। তারপর জুতার ফ্রেমের সাথে চারিপাশে সুন্দর করে লাগিয়ে নিলাম। তারপর সেগুলোকে মজবুত হওয়ার জন্য সেলাই করে দেওয়া হলো। এরপর একটি হাইড্রোলিক মেশিনের সাহায্য আরও দ্রুত শক্তিশালী মজবুত হওয়ার জন্য সেগুলোকে হাইড্রোলিক মেশিনের সাহায্য চাপ দেওয়া হয়। এরপর জুতার সাথে কাপড়গুলো দিয়ে সেলাই করে দেওয়া হলো। এরপর সেটিকে আরেকটি মেশিনের সাহায্য সুন্দর করে উপরের তলা নিচের অংশ সুন্দর করে সেলাই দেওয়া হলো। সত্যিকারের অসাধারণ একটি জুতা হয়ে গেল।